কি করলে আপনাকে তার দরকার লাগবে, সে আপনার ভ্যালু বুঝতে পারবে, সে আবার সম্পর্ক ঠিক করে নেবে? এই কোশ্চেনটা আপনার মধ্যে চলছে। আর যদি চলে ভিডিওটা বিনা স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই আপনার উপকারে লাগবে। আজকে আমি যেইগুলো বলবো গোটাটাই সাইকোলজিক্যালি টিপস। আমরা যদি আমাদের বাস্তব জীবনে কাউকে একটু জায়গা আর একটু পরিচর্যা দিই, সে আমাদেরকে সব কিছু দেবে, সে আমাদেরকে বিনা স্বার্থে সব কিছু হেল্প করবে। কিন্তু আমরা তার প্রয়োজনই বোধ করি না, তাকে আমরা উচ্ছেদ করে ফেলি, তাকে আমরা কেটে ফেলি। সেটা হচ্ছে গাছ, যাকে একটুখানি জায়গা আর একটুখানি পরিচর্যা করলে সে বিনা স্বার্থে আমাদেরকে সবকিছু দেয়, ফল দেয়, ফুল দেয়, বেঁচে থাকার অক্সিজেন দেয়, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। আমরা তার প্রয়োজন বা তার গুরুত্ব বুঝি না। এটাও যেমন বাস্তব, ঠিক সেম বন্ধু, একটা মানুষ আপনার সাথে সারা জীবন থাকার একটা প্রতিশ্রুতি দিয়েছিল, সে থাকবো বলেও আর এখন থাকছে না। সে আপনাকে কত সুন্দর পরিচর্যা করেছিল, কত সুন্দর ভালোবাসা দিয়েছিল, সেই ভালোবাসাটা আজকে আপনি খুঁজে পাচ্ছেন না তার মধ্যে। কিভাবে তার মধ্যে আপনার প্রতি ভালোবাসা তৈরি করবেন, কিভাবে? এই কোশ্চেনটা মাথার মধ্যে আসছে তো। তো শুনুন, আপনার গুরুত্ব বা আপনাকে তার দরকার এই স্বার্থের দুনিয়ায় যদি স্বার্থের প্রয়োজন পড়ে তখন সে আপনার দরকার বুঝতে পারবে। আর এই সময় আপনি যদি তাকে আমার কাছে ফিরে আসুন, আমার কাছে ফিরে আসুন এরকম বারবার আপনাকে নিয়ে মার্কেটিং করতে চান, আপনি সেটা ঠিক করবেন না, আপনি ভুল করবেন, কারণ আপনার ভ্যালু আরো নিচের দিকে চলে যাবে। আপনি যতটা চেষ্টা করবেন ততটাই নিচের দিকে যাবেন, সম্পর্কটা আর কোনোদিন ঠিক করতে পারবেন না। তো এই সিচুয়েশনে আপনার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ করা উচিত, এই সাইকোলজিক্যালি পাঁচটা স্টেপ একটু মন দিয়ে পালন করুন। বিশাল কিছু শক্ত না, যদি মন থেকে চেষ্টা করেন বিশাল কিছু শক্ত না। আর যদি ভাবেন তো তার কাছে সেলফ মার্কেটিং করতে থাকবেন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা করে দাও ক্ষমা করে দাও, করতে পারেন, আর ভিডিও আপনার দেখার প্রয়োজন নেই। তো বন্ধু, এই পাঁচটা সাইকোলজিক্যালি টিপস অবশ্যই আপনার গুরুত্ব বা আপনাকে যে তার দরকার সেটা তাকে বুঝতে সাহায্য করবে। ফার্স্ট, নিজের মধ্যে পরিবর্তন আনুন, তার জন্য পরিবর্তন না বন্ধু। সেকেন্ডলি, প্রমাণ করুন আপনি আর আগের সেই মানুষটা না। তার কাছে প্রমাণ দিতে হবে না, সে অলরেডি প্রমাণ পেয়ে যাবে। শুধু আপনি নিজেকে প্রমাণ করুন যে আমি আগে যেই মানুষটা ছিলাম সেই মানুষটা আর না। থার্ড, নীরব থাকুন আর সফলতার সাথে উত্তর দিন। ফোর্থ, সহজলভ্য মোটেও হবেন না। ফিফথ, তাকে প্রমাণ করুন যে আপনার কাছে পৌঁছানোটা এতটা সোজা না। পারবেন বন্ধু?
এই আবেগ, এই মায়া থেকে বেরিয়ে এই পাঁচটা স্টেপ ফলো করতে পারবেন? এখন শক্ত মনে হবে বন্ধু, কিছুদিন পর ধীরে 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 অপমানিত হতে হতে আপনি ঠিক বুঝতে পেরে যাবেন যে এই পাঁচটা স্টেপ কতটা গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটা সেভ করে রাখবেন। আগে আপনি যদি এই রকম করতেন তাহলে আজকের এই অপমানিত বোধটা, আজকে এই এত ছোট হয়ে যাওয়াটা, আজকে আপনার লাইফটাকে নষ্ট হয়ে যাওয়াটা থেকে আপনাকে অবশ্যই বাঁচাতো। বন্ধু, আমরা মায়া, আবেগ এইগুলোকে দিয়ে তাকে ফেরানোর চেষ্টা করি, বুদ্ধি দিয়ে চেষ্টা করি না, সাইকোলজিক্যালি ফ্যাক্ট দিয়ে চেষ্টা করি না। আমাদের ভবিষ্যতে কি চলছে, ভবিষ্যতে কি হতে পারবে, আমাদের রাশিফল কেমন চলছে, আমাদের ভবিষ্যৎ কি লেখা আছে, এইগুলোর ওপর আমরা বেশি জোর দিয়ে ফেলি। আমাদেরকে পরিবর্তন করতে হবে, আমাদেরকে চেঞ্জ আনতে হবে, আমাদের লাইফটাকে উন্নত বানাতে হবে, এইগুলো আমাদের মাথার মধ্যে থাকেই না। এই কারণেই আমাদের এত কিছু সমস্যা, এই কারণে আমরা এত কষ্ট পাই, এই কারণেই আপনি তাকে এখনো ফেরানোর চেষ্টা করছেন। এই স্টেপগুলো তাকে ফেরানোর চেষ্টাতে আপনাকে বিশাল সাহায্য করবে। আমরা আবেগের জন্য এগুলো বুঝতেই চাই না, আমরা করতেই পারি না। মনে রাখবেন, কাউকে ফেরাতে গেলে তার জীবনে আপনার প্রয়োজনটা তৈরি করতে হবে। এর জন্য আপনাকে আরো উন্নতি করতে হবে, আপনাকে আরো উঁচুতে উঠতে হবে। যেই জায়গাটাতে সে ফেলে গিয়েছিল, ঘুরে এসে সেই জায়গাটাতে সে যেন না দেখে। আপনি সেই আবেগপ্রবণ, আপনি সেই আগের মতন আছেন, সেটা যেন সে রিয়েলাইজ করতে না পারে বন্ধু। তারপরেই সে আপনার জন্য ভাবতে শুরু করবে। আপনাকে হারিয়ে সে যে ভুল করেছে সেটা রিয়েলাইজ করতে বাধ্য হবে বন্ধু। আজ থেকেই শুরু করে দিন বন্ধু, তাকে ইম্পর্টেন্স দিতে হবে না, নিজেকে ইম্পর্টেন্স দিন। দেখবেন আপনি সাকসেস পাচ্ছেন। আর আপনি যেই দিন সাকসেস পাবেন, শুধু সে না, সারা পৃথিবী আপনার দরকার বা আপনার প্রয়োজন অনুভব করবে। ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, নিজের সেলফ লাভে বিশ্বাসী হন। ব্রেকআপের পর আবেগ নিয়ে দেবদাস হয়ে থাকলে বন্ধু চলে না। এই সময় মানুষের সাথে একটু মিশুন, কথা বলুন। নিজের দুঃখ সবার কাছে শেয়ার করা যায় না, কিন্তু নিজেকে হ্যাপি রাখা অবশ্যই যায় বন্ধু। নিজেকে হ্যাপি রাখতে পারবেন যদি চেষ্টা করেন। রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস বা ব্রেকআপের পর আপনি কি রকম থাকবেন সেই নিয়ে আমি ছোট ছোট টিপস ভিডিও আকারে আনি, যেইগুলো এই খারাপ সিচুয়েশনে আপনাকে সঠিক পথ দেখাবে বন্ধু। ভালো থাকুন, পারলে প্রত্যেক দিন মেডিটেশন করুন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, মেডিটেশন করলে আপনি নিজেকে সেলফ লাভে রাখতে পারবেন, যেটা এই সময়ে আপনাকে পজিটিভ থাকতে সাহায্য করবে, আপনাকে নতুন পথ দেখাবে বন্ধু। নমস্কার।